আমি এই মানুষটা সবসময় নৈতিকতাকে বিশ্বাস করি, আমি এই মানুষটা সবসময় বাস্তবতাকে বিশ্বাস করি। আমার পিছনে কি হবে, আমার পিছনে কি হচ্ছে, আমি সেটা বিশ্বাস করি না, এবং একজন পুরুষ সেটা বিশ্বাস করতে পারে না। আমি সবসময় যতদিন বেঁচে থাকব আমার যোগ্যতা, আমার এবিলিটি, আমার সক্ষমতা দিয়ে চলব। অন্যের যোগ্যতা, অন্যের এবিলিটি দেখে আমি আফসোস করলে হবে না। আমার সাফল্যের জন্য আমাকে চেষ্টা করতে হবে, তাহলে হব আমি একজন পুরুষ। আমি এই জন্য সবসময় নৈতিকতাকে বিশ্বাস করি, আমি এই জন্য সবসময় বাস্তবতাকে বিশ্বাস করি। সামনের দিকে যা হবে সেটা হয়তো আমার জন্য মঙ্গল হতে পারে, হয়তো পিছের দিকে আমার জন্য একটু খারাপ সময় গেছে, যদি আল্লাহ ইচ্ছা করে সামনের দিকে আমার জন্য একটু ভালো সময় যাবে। আমি এটা সবসময় বিশ্বাস করি। আমি আরও বিশ্বাস করি আমার প্রভুকে, যিনি মানুষ সৃষ্টি করার আগে রিজিক সৃষ্টি করেছেন। আমি সেই আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে।